আজ প্রথম লিচু উদ্বোধন শুরু হবে। এই যে সব আড়ত, সব মাল এসে বসে আছে। বিকেল থেকে কেনা বেচা শুরু হবে। তালুকদার ফল ভান্ডার। আজকে তেমন ইয়ে হয়নি, শুরুই হয়নি। হ্যাঁ, এই তো লিচুর আড়তে বেরোতে আসছি তো।
আড়ত উদ্বোধন করে দিয়ে গেল।
হ্যাঁ, আড়ত উদ্বোধন করা হলো, ঠিক আছে। আজকে আড়ত শুরু হবে এই লিচুর একটু পর থেকে। এই যে সব আড়ত, এগুলো সব আড়ত। আড়ত।